হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বৃষ্টিময় বিকালে আমি আবারও এসেছিলাম আমার কবুতর লফটে। তো আমার কবুতর লফটের কবুতরগুলো সব বাইরে আছে, কিছু কবুতর চালের উপরে আছে, খুব মজা পাচ্ছে। এই ভিউটা অনেক সুন্দর, ভিউটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সাথে কবুতর। যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেককে দেখি যে কবুতরকে ইটের গুঁড়া, ডিমের খোসা এগুলো খোয়াচ্ছে। তো আমি ওইগুলো খোয়াই না, আমি বাজার থেকে এই রেডি মিক্সটা কিনে নিয়ে আসি। এই গ্রিডটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কারণ হচ্ছে এর মধ্যে অনেকগুলা মিক্স আছে, ডিমের খোসা আছে, শামুক আছে, প্লাস ইটের গুঁড়াও আছে। তো ভালো, এটা খাইতে দিলে পারে কবুতর কখনো নষ্ট করে না। এটা আমি এখন কবুতরকে খাইতে দিব। তো দেখেন, কবুতরকে খাইতে দিলে ওরা নিশ্চিন্ত অনেক মজা করে খায়। সবাই এখনই চলে আসবে, কারণ গিটের গন্ধ এত সুন্দর, এত সুন্দর। ওই দেখেন অলরেডি ঢালতেছি তো টের পেয়ে গেছে। ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, সবগুলা চলে আসছে। গ্রিডগুলা মানে এত সুন্দর। আপনারাও চাইলে এই মিক্সটা কিনে খাওয়াইতে পারেন। এর দাম নেয়, মূল্য নেয় মাত্র 40 টাকা। তো 40 টাকায় 1 কেজি পাওয়া যায়। তো সেই হিসাবে আপনার কবুতর কতগুলো আছে এগুলার উপর নির্ভর করে। তবে এটা একটু ব্যয় সাপেক্ষ। যদি আপনি শখ করে কবুতর অল্প কিছু থাকে তো আপনি গ্রিডটা কিনেই খাওয়াইতে পারেন। অযথা ইটের ওইগুলা ভাঙিয়ে গুঁড়ো করে খাওয়ানো কষ্টসাধ্য। কিন্তু দেখেন ওরা সবগুলা আসছে গ্রিড খাইতে, কত সুন্দরভাবে খাচ্ছে। আমার কাছে এইগুলাই মজা লাগে যে ওরা খাবে, তৃপ্তি করে খাবে। হ্যাঁ, ওরা খাবার ফেলায় রেখে ওরা গ্রিড খেতে আসছে, একের পর একের পর বের হয়ে আসছে। আমার কাছে বেশ ভালো লাগে। কবুতরের ঘরটা দেখি পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে বেশ। ভালো লাগছে, ওরা অনেক শান্তি করে গ্রিড খাচ্ছে। গ্রিডগুলো ওরা সুন্দর করে খাচ্ছে, বেশ ভালো। ওরা খাতে থাকুক। আর মাল্টেস ডিম পারবে, আর বেশ কিছু কবুতর ডিম দিছে, ডিম পেড়ে বসে আছে। ও, এটা নতুন নতুন ডিম পারছে তো ভালো, খাওয়ার মজা আছে।